গুনাহ সবার যদি এক জায়গায় করা হয়, আপনার রহমতের কাছে আমাদের গুনাহ ছোট। রহমতের খাতিরে আপনি আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে নামাজি বানান, মুত্তাকি বানান, পরহেজগার বানান, হাজী বানান, আপনার হাবিবের গোলাম বানান, আপনার প্রিয় দাস দাসীদের দলভুক্ত বানান। আয় আল্লাহ, আমাদের অভাব অনটন রুজি আল্লাহ বরকত দেন। চারিদিকে নদী, বিচখানে দ্বীপ, এই চণ্ডীপুর সহ যতগুলো এলাকা আছে সমস্ত জায়গার মানুষকে নিরাপদে রাখে। মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, যেই হোক, সবাই মানুষ, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনি তো তামাম কায়নাতের স্রষ্টা, আপনার কাছে দোয়া চাই সবাইকে আপনি নিরাপদ ও ভালো রাখেন। বিশেষ করে আমার দেশ ও দেশবাসীকে নিরাপদে রাখেন। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী, তাদেরকেও নিরাপদে সুন্দর জীবন দেন। খাস করে এই জলসা কমিটিকে কবুল করুন। দীর্ঘ 45 বছর ধরে মোজাদ্দেদ জামানকে নিয়ে, তার আওলাদদের নিয়ে সেই সিলসিলা আকীদা নিয়ে চলছে। আল্লাহ জলসা কমিটি এলাকার মানুষের উপর রহমত করুন। আলেম ওলামা ইমাম ভাই আছে, তেনাদের পরিবার বাচ্চা সকলকে ভালো রাখেন, নিরাপদে রাখেন। আল্লাহ দুনিয়াতেও আমাদের কামিয়াবি দেন, আখিরাতেও কামিয়াবি দেন। দিদারে কাবা দিদারে মদিনা শরীফ যাওয়ার নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ, দয়াময় আমার নলেজ সিদ্দিকীকে আপনি কবুল করে দিন আল্লাহ। আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। তাকে হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, মুসলিম সর্বধর্মের গরিব মানুষের নেতা বানান, সবার সুখে দুঃখে তাকে সাথ দিবার তৌফিক দেন। খাস করে আল্লাহ, আমি আপনার দ্বীনের প্রচার করি, দ্বীনের বিরোধী যারা তাদের বিরুদ্ধে কথা বলি। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে আমার দ্বীনকে যারা আঘাত দেয় তাদের বিরুদ্ধেও লড়াই করি এবং দ্বীনের পক্ষে কথা বলি। আল্লাহ, এই কথা বলা, লড়াই করার ক্ষমতা আপনি দিয়েছেন, আরো দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে, আপনি ছাড়া আমার কেউ নেই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। আপনার কাছে ভরসা করি, আপনি আমার জন্য যথেষ্ট। আমিন, আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। একটা সাক্ষী লোক একটা কথা জিজ্ঞেস করব ভাই, আমি একটা ব্রিকেট দেখাচ্ছি।